ক্যালকাটায় এক সিরাতুন নবী সম্মেলনে এক হিন্দু পণ্ডিত নবী আলী সালাতু ওয়াস সালামের জীবনের উপরে জ্ঞান গর্ব খুব সুন্দর এক আলোচনা করছেন, দামি আলোচনা করছেন, অনেক জ্ঞান গর্ব আলোচনা। ঘোষক বলতেছে, দেখো যে এক হিন্দু ব্যক্তি আমার নবীকে যেইভাবে চিনছে, আমরা আমার নবীকে সেইভাবে চিনতে পারিনি। অমনি মাজলিস থেকে এক মুরব্বী উঠা বলতেছে যে আপনার কথা ঠিক না, আপনার কথা উড্ড করেন, বরং এইভাবে বলেন উনি আমার নবী সম্পর্কে যেইভাবে জানছে আমরা সেইভাবে জানতে পারি নাই। হ্যাঁ, চিনছে না, জানছে। কাল তার মানে হলো ওনার মতো জানতে পারি নাই, কিন্তু আমরা চিনছি। আমার নবীকে চেনার কারণে আমরা তার উপর ঈমান আনছি। উনি আমার নবী সম্পর্কে জানছে, চিনে নাই বিধে ঈমান আনতে পারে নাই। জানা এক জিনিস, চিনা ভিন্ন জিনিস। মুখস্থ করা এক জিনিস, বোঝা ভিন্ন জিনিস। কোরআন ও হাদিস সম্পর্কে খ্রিস্টানরা কম জানে না, আমাদের চেয়ে অনেক অনেক বেশি জানে। ইসলাম সম্পর্কে নাস্তিকরা গবেষণা মোটেও কম করে না, অনেক বেশি করে, ঠিক না? লেকিন বুঝে নাই, দিন সম্পর্কে বুঝে নাই, বিধায় ঈমান আনে নাই। অথচ আমাদের দেশের হাজারো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর, যাদের মধ্যে গভীর জ্ঞান নাই কিন্তু গভীর বুঝ আছে, তারা অনেক জানে না কিন্তু বুঝছে, এর জন্য তাদের ঈমান এত শক্ত, এত মজবুত, যদি বড় বোমা দিয়ে আঘাত করা হয় তাদের কলব থেকে ঈমানকে সরানো সম্ভব হয় না। তাই মাইয়ুরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ পাক যাকে পছন্দ করে তাকে দ্বীনের ইলম দান করে বলেন নাই, দ্বীনের বুঝ দান করে। বুঝ ভিন্ন জিনিস, জানা ভিন্ন জিনিস। কাজী আল্লাহ পাক যাকে কবুল করবেন সে তো বুঝবেন, আর যাকে কবুল করবেন না সে জানবেন কিন্তু বুঝবেন না। কি কথা, ঠিক না? আমি যে আয়াতের তেলাওয়াত করছি, এই ছোট্ট একটা আয়াতের উপরে যদি আমরা চলতে পারি, তাই গোটা দুনিয়াটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা?
ভয় করার পদ্ধতি কি, প্রক্রিয়া কি? ওয়াকুনু মা সাদিকিন, সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করো। ব্যাস, তিনটা জিনিস। কয়টা জিনিস ভাই? আল্লাহ পাক সম্বোধন করছেন মুমিনদেরকে, কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ওস্তাদ সম্বোধন করছে ছাত্রদেরকে, হে ছাত্ররা। তার সম্বোধনের মধ্যে ছাত্ররাই অন্তর্ভুক্ত, যারা ছাত্র না সব বের হয়ে গেছে, বলার দরকার নাই, বের হও। সম্বোধনের মধ্যেই শুধু ছাত্র অন্তর্ভুক্ত, যারা ছাত্র না তারা অন্তর্ভুক্ত না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে শুধু মুমিন অন্তর্ভুক্ত, কাফের, মুশরিক, ফাসিক, মুনাফিক, জালেম। তাহলে আমার বয়ানে ফায়দা হবে যাদের মধ্যে ঈমান আছে, আর যাদের মধ্যে ঈমান নাই আমার বয়ানে কোনো ফায়দা হবে না। আমার ঔষধ ওই রুগীরই রোগ সারবে যে রুগীর মধ্যে রূহ আছে। যে রুগীর মধ্যে রূহ নাই, আমি ড্রামে ড্রামে ঔষধ পান করালেও সেই রুগীর রোগ সারবে না। ঠিক আমার বয়ান ওই ব্যক্তিকেই ফায়দা দিবে যার মধ্যে ঈমান আছে। কি আছে ভাই? আর যার মধ্যে ঈমান নাই, আমি কেন গোটা নবীরা বয়ান করলেও খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন ওয়া লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা আমি কেন গোটা দুনিয়ার নবীরা বয়ান করলো এই কপাল পোড়া কানের মাছিও নড়বে না। আমার বয়ানে ফায়দা হবে যাদের মধ্যে কি আছে ভাই? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহাত করো, উপদেশ দাও, উপদেশ মুমিনদেরকে ফায়দা দিবে। কাদেরকে? ঈমান কি জিনিস? ঈমানের শাব্দিক অর্থ বিশ্বাস। জোরে বলেন কি? হ্যাঁ, পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যেই বিশ্বাস হয় সেই বিশ্বাসকে ঈমান বলা হয় না। পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যেই বিশ্বাস হয় সেই বিশ্বাসকে ঈমান বলা হয় না, বরং পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে যে বিশ্বাস হয় সেই বিশ্বাসকে ঈমান বলা হয়। উদাহরণ, আমার মাথার মধ্যে একটা টুপি আছে। কি আছে ভাই? টুপির রং বিশ্বাস করছেন? দেখা না না দেখা? বিশ্বাস তো হয়েছে দেখার পরে, এই বিশ্বাসের ঈমান না, এটা দেখে ফেলাইছেন। পঞ্চ ইন্দ্রিয়, এর মধ্যে এক ইন্দ্রিয় হলো চক্ষু। দেখার পরে বিশ্বাসের নাম ঈমান না। কোন বিশ্বাসের ঈমান?
না না, পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, শোনা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্পর্শ করা যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, এরকম জিনিসের উপরে বিশ্বাস করার নাম ঈমান। যেমন আমার পকেটের মধ্যে একটা আতর আছে, কি আছে ভাই? কি বিশ্বাস করছেন? এই এবার এবার ধরে কি বিশ্বাস করেন নাই? আতর আছে আমার পকেটে, কি আছে ভাই? বিশ্বাস করছেন? দেখছেন? ঘ্রাণ পাইছেন? কানে শব্দ, জিহ্বায় স্বাদ, হাতে স্পর্শ, এর নাম পঞ্চ ইন্দ্রিয়। চক্ষু, নাক, কান, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, শোনা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তাকে বলে গায়েব। আর এই গায়েবের বিশ্বাস করার নাম ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপরে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপরে। যদি গায়েব ব্যতীত বিশ্বাসকে ঈমান বলা হইতো, তাহলে কবরের মধ্যে তো আবু জেহেলও ঈমান আনবে যে সব সত্য, ফেরাউন কিয়ামতের ময়দানে সব দেখে বিশ্বাস করবে সব সত্য। কিন্তু এই বিশ্বাসের ঈমান না, এই বিশ্বাসে কাজ হবে না, কারণ ওই বিশ্বাসটা হচ্ছে দেখার পরে। কিন্তু দুনিয়ার মধ্যে যারা পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বিশ্বাস করবে, সেই বিশ্বাসের নাম ঈমান, সেই ঈমানই তাকে মুক্তি দিতে পারবে, নাজাত দিতে পারবে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ পাক মানুষকেই দিছে, কোনো জানোয়ারকে দেয় নাই। কাকে দিছে? এর জন্যই মানুষ দামি, অবয়বের কারণে মানুষ দামি না। নয়তো পঞ্চ ইন্দ্রিয় তো আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি শক্তিশালী। আমরা সীমিত দূরে দেখি, লং দূর, অনেক দূরে আমরা দেখি না, কিন্তু আমাদের চোখের পাওয়ার আধা মাইল, এক মাইল দূর থেকে কি আসতেছে বলতে পারি না, কিন্তু একটা শকুনের চোখের পাওয়ার 350 মাইল। বুঝলেন কিভাবে? আপনার বাড়ির দরজায় গরু মরা, আপনি কি টেলিফোন টেলেক্স ফ্যাক্স করছিলেন নাকি যে জলদি আসো তোমার জন্য খানা হাজির? ও আসছে কিভাবে? ও আসমানে উঠছে, ডাইনে 350, বামে 350, সামনে 350, পিছনে 350, এক নজরে এত মাইল এরিয়া, কোন জায়গায় তার জন্য খাদ্য হাজির হয়ে গেছে? আপনি এবং আমি আলোতে দেখি অন্ধকারে, আর শৃগাল, কুকুর, বিড়াল আলোতেও দেখে অন্ধকারেও দেখে। আপনি আমি বুড়া হইলে চশমা লাগাইতে হয়, জানোয়ারদের চশমা লাগাইতে হয় না। ওই যে কবুতরগুলো উঠতে দেখেন না, ওই কবুতরগুলি আমার সামনে যে ধানটা আমি যেইভাবে দেখি, কবুতর কিন্তু উপরের থেকে ঠিক ধানটাকে এইভাবেই দেখে, ঠিক এই পরিমাণই বড় দেখে, কিন্তু চোখের পাওয়ার মারাত্মক। আটলান্টিক মহাসাগর আপনারা আমার চক্ষু পাড়ি দিতে পারবেন না, কিন্তু কবুতরের চক্ষু পাড়ি দিয়ে নিয়ে গেছে। তো মারাত্মক এক অবস্থা।
চোখের পাওয়ার বেশি।
চোখের পাওয়ার বেশি।
আমি সংক্ষিপ্ত হয়ে বলবো, নাকের ঘেরান ওদের বেশি।
আমি সংক্ষিপ্ত হয়ে বলবো, নাকের ঘ্রাণ ওদের বেশি, একটা মাছির নাকের ঘ্রাণ আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি।
একটা মাসির নাকের ঘেরান আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি। আল্লাহু আকবার। বলে কি হইছে?
বলে কি হয়েছে?
বলে মাছের মধ্যে মাছই পড়ে না।
মাছের মধ্যে মাছই পড়ে না।
বলে কেন?
কেন?
ফরমালিন দেয়া।
ফরমালিন।
বলে বর্তমান চিনির মধ্যে মাছই পড়ে না।
বলে বর্তমান চিনির মধ্যে মাছই পড়ে না, বলে আর্টিফিশিয়াল চিনি।
বলে আর্টিফিশিয়াল চিনি। ফলের মধ্যে চিনি পড়ে না, মাছি পড়ে না।
ফলের মধ্যে চিনি পড়ে না, মাছই পড়ে না।
কেন?
কেন?
ফরমালিন।
ফরমালিন।
তোমার আমার নাক ধরতে পারে না, এর মধ্যে ফরমালিন, কিন্তু মাছির নাক ধরছে, যে মধ্যে ফরমালিন দেওয়া আছে, বসা যাবে না।
তোমার আমার নাক ধরতে পারে না, এর মধ্যে ফরমালিন, মাছির নাক
আল্লাহকে তো চিনো নাই, সমস্যা এই।
সমস্যা এই,
সারাদিন দুনিয়ার কয়েকটা গুণা নিয়ে চিন্তা করলা, কেমনে জেনা করবা, কোন মেয়ের প্রেমে পড়বা, কিভাবে মদ পান করবা, কিভাবে গাঁজা খাবা, কে বিল্ডিং করবা, বাস এই টেনশনই জীবন শেষ।
চিন্তা করলাম কেমনে জেনা করবা, মেয়ের প্রেমে কিভাবে মদ পান কিভাবে গাঁজা খাবা, কে বিল্ডিং করবা, এই টেনশনই জীবন শেষ।
কিন্তু আমার মাওলাকে কিভাবে পাবা এই চিন্তা তো আমরা করতেই পারলাম না।
করতেই পারবে।
আপনার আমার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র।
আপনারা আমার 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র।
এই প্যাকেটের মধ্যে কি আছে?
এই প্যাকেটের মধ্যে কি আছে?
আপনার আমার মধ্যে বোম আছে না কি আছে আপনার আমার নাক বলতে পারবে না, কিন্তু কুকুরের নাক বলতে পারবে।
আপনার আমার মধ্যে বোম আছে না কি আছে আপনার বলতে পারবেন না, কিন্তু কুকুরের নাক বলতে পারবেন।
এই ডগ স্কোয়াড বাহিনী দেখেন না আপনারা?
ডগ স্কোয়াড দেখেন না আপনারা, এই রুমের মধ্যে কে খুন করছে আপনারা আমার নাক বলতে পারবেন না, কিন্তু কুকুরের নাক বলতে পারবেন।
এই রুমের মধ্যে কে খুন করছে আপনার আমার নাক বলতে পারবে না, কিন্তু কুকুরের নাক বলতে পারবে। এত মারাত্মক ঘ্রাণ শক্তি, কানের শক্তি কুকুরের, বিড়ালের আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি, হরিণের অনেক বেশি।
মারাত্মক ঘ্রাণ শক্তি, কানের শক্তি কুকুরের, বিড়ালের আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি, হরিণের অনেক বেশি,
জিহ্বার শ্বাস শক্তি আপনার চেয়ে আমার চেয়ে গরুরও বেশি।
আপনার শ্বাস শক্তি আপনার চেয়ে আমার চেয়ে গরুরও বেশি।
আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই, পিঁপড়া খাই, আমার জিহ্বা বলতে পারে না, কিন্তু একটা গরুর নাড়ার মধ্যে, পোয়ালের মধ্যে, কুটার মধ্যে শুকনাটা কচুর ডাটা ঢুকাই দেখেন, আস্তে জিভটা দিয়ে ঠাইলা ফালাইয়া দিবে, ও চাবানো দিবে না, ওর জিভটা ধরে পড়েছে।
আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই, পিঁপড়া খাই, আমার পিঁপড়া বলতে পারে না, কিন্তু একটা গরুর নাড়ার মধ্যে, পোয়ালের মধ্যে, কুটার মধ্যে ডাটা ঢুকাই দিই, আস্তে জিভটা দিয়ে ঠাইলা ফালাই দিবে, চাবান
স্টমাক শক্তি বেশি।
আমার শক্তি বেশি।
আপনি আমি একটু পচা গান্দা খাইলে আর কাজ নাই, বুট বুট গুট গুট ডায়রিয়া হয়ে গেছে।
আপনি আমি একটু খাইলে আর কাজ নাই, ডায়রিয়া হয়ে গেছে।
কিন্তু একটা কুকুর কত পচা গান্দা খাইতেছে, পোকা, লেকিন পেটে এত শক্তিশালী স্টমাক যে চিন্তাও করা যায় না।
কিন্তু একটা কান্দা খাইতেছে পোকা, লেকিন
আল্লাহ পাক কত শক্তিশালী স্টমাক বানাই দিচ্ছে তাদের পেটটাকে, ডাইজেস্ট শক্তি কত মারাত্মক, চিন্তাও করা যায় না। হায়াতও বেশি, একটা সাপ হায়াত পায় 350 বছর, একটা গুই সাপ হায়াত পায় 700 বছর, একটা কাসিম হায়াত পায় 1000 বছর। আর তুমি আমি 30, 40, 50 কারবার শেষ। আর 50 বছর পরে আস্তে আস্তে সুম্মালে তাকুন শুয়ুখা, এইবার এই ভাল লাগে না, এই মাথা ব্যথা, এই ঘাড় ব্যথা, ব্যাস কমপ্লিট, কবরের দিকে রওনা করছে। খায়ও বেশি। দেখলাম একটা সিংহ এক মণ গোস্ত খাইতে পারে, এক মণ একটা সিংহ 17.5 কেজি গোস্ত তো নর্মাল খানা তাদের। চিড়িয়াখানায় প্রতিদিন 17.5 কেজি গোস্ত দেওয়া হয় একটা বাঘকে, নর্মাল।
একটা হাতি কত খাওয়া খায়, একটা তিমি মাছ একসাথে কত টন খাদ্য গ্রহণ করে, আপনারা আমার চেয়ে হাজারো ভালো জানেন কত টন খাদ্য গ্রহণ করে একসাথে, কত বিশাল শরীর, হায়াত বেশি, নাকের ঘ্রাণ বেশি, জিব্রা বেশি, সব বেশি।
একটা হাতি কত খাওয়া খায়, তিমি মাছ একসাথে হাজারো ভালো গ্রহণ করে একসাথে, বিশাল শরীর, হায়াত বেশি, নাকের ঘ্রাণ বেশি, সব বেশি।
এরপর আশরাফুল মাখলুকাত তুমি আমি, কারণটা কি?
এরপর আশরাফুল মাখলুকাত তুমি আমি কারণটা, ওদের বাচ্চাও তো বেশি।
ওদের বাচ্চাও তো বেশি। এরপর আশরাফুল মখলুকাত হওয়ার কারণটা কি?
এরপর আশরাফুল মখলুকাত হওয়ার কারণটা কি?
দামি হওয়ার কারণটা কি?
দামি হওয়ার কারণটা কি?
আল্লাহ পাক ওদেরকে সব কিছু দিছে, পঞ্চ ইন্দ্রিয় শক্তি বেশি দিছে, শক্তি বেশি দিছে, হায়াত বেশি দিছে, খাওয়া বেশি দিছে, শরীরের গোশত বেশি দিছে, কিন্তু গায়েব বোঝার তৌফিক দেয়নি।
আল্লাহ সব বেশি দিছে, হায়াত খাওয়া বেশি দিছে, শরীরের গোশত বেশি দিছে, কিন্তু গায়েব বোঝার তৌফিক দেয়নি।
কি বোঝার তৌফিক দেয় নাই? গায়েব বোঝার।
গায়েব বোঝার কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব বোঝার দান করছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে গায়েব বোঝার তৌফিক দান করছেন। এর জন্য কোনো জানোয়ারের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই।
এর জানোয়ারের জান্নাত নাই, জাহান্নামও নাই।
আর এই গায়েব বোঝার তৌফিক আল্লাহ পাক মানুষকে দেওয়ার কারণেই মানুষের জন্যই জান্নাত, মানুষের জন্যই জাহান্নাম।
আর এই গায়েব বোঝার তৌফিক আল্লাহ পাক মানুষকে দেওয়ার কারণেই মানুষের জান্নাত, মানুষের জাহান্নাম।